সকালে আমাদের একটা ডাক্তার ছিল, সে ডাক্তার সেরে আমরা ক্যাফেতে আসলাম। এখন মা মেয়ে কফি খাবো, এখানে এনজয় করব, সময় কাটাবো, যেহেতু সুন্দর একটা ওয়েদার যাচ্ছে আজকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা বেশ ভালো আছি। যেহেতু বছর শেষ হয়ে যাচ্ছে, বছর শেষে কিন্তু একটা ডাক্তারি চেক আপ থাকে, সেটাও সেরে ফেললাম। সব কিছু শেষে এখন আমরা মা মেয়ে ডাক্তারের অফিস থেকে বের হচ্ছি আর চিন্তা করছি, যেহেতু সুন্দর আজকে একটা ওয়েদার যাচ্ছে, ঠান্ডাও কম আছে, রোদও উঠছে, আকাশ দেখে বুঝতে পারছেন যে আজকে ওয়েদারটা অনেক সুন্দর। ভাবলাম যে কোথায় যাই, যেহেতু মা মেয়ের দুইজনের বন্ধ চলছে আমাদের এখন, তা এখন তো শুধু ঘুরে বেড়া ছাড়া কোনো কাজ নেই। টুকিটাকি যেসব কাজ আছে সেসব সেরে আমরা মা মেয়ে একদম ক্যাফেতে আসলাম। তা এখন আমি বের হতে না হতে মেয়ে আমাকে ছেড়ে একদম আগে ভাগে চলে গেছে ক্যাফেতে। যেহেতু ও খুব নিরিবিলি একটা জায়গা পছন্দ করে, আমার নেই আমাদের নেইবারহুডে হ্যাঁ এখানে আমরা মাঝে মধ্যে আসা হয়। এই তো এখানে ক্যাফের মালিক মিটিং করছে, ব্লু শার্ট পরা, উনি হচ্ছে ক্যাফের মালিক। আমাদের সাথে একটু মোটামুটি পরিচয় আছে, যাই হোক আমি বিরক্ত করলাম না, জাস্ট হাই বলে আমরা ভেতরে ঢুকলাম, উনি মিটিং করছে। আর এখানে তো মেয়ে ও তার পছন্দ মতো ড্রিঙ্কস অর্ডার দিচ্ছে, আমারটাও দিয়ে নিচ্ছে। আমেরিকায় যখন ইউনিভার্সিটি কলেজ বন্ধ হয় তখন আসলে এইরকম মেয়েরা, ছেলে মেয়েরা মানে ক্যাফেতে কাজ করে, বিভিন্ন জায়গায় কাজ করে পার্ট টাইম। যেহেতু উইন্টার টাইমে তারা একটা লম্বা একটা ছুটি পায় কলেজ ইউনিভার্সিটির ছেলেমেয়েরা, তখন বেশিরভাগ আমেরিকানেরা কিন্তু এইরকম পার্ট টাইম কাজ করে। আসলে বাঙালিরা সাধারণত কাজ করে না, তারা কিন্তু এই ধরনের কাজে বা শর্ট টাইমে কাজে তারা ঢুকতে চায় না। তারা একটা লম্বা মানে পার্মানেন্ট জব তারা সব সময় খোঁজে। বন্ধ এক মাস দেড় মাস আসলে বাঙালি বাবা মারাও কিন্তু কাজে দিতে চায় না যে এক মাস বা দেড় মাস বন্ধ পাচ্ছে, তারা ঘরে সময় কাটাবে, আমাদের সাথে ঘুরবে ফিরবে থাকবে। এই যে একটা ভালোবাসা মায়ার টান, আসলে আমেরিকাতে কি মায়া ভালোবাসা বলতে কিছু আছে? হ্যাঁ জানি না। এই তো আমার মেয়ের বয়সে মেয়েরা কিন্তু এখানে, যেহেতু কলেজ ইউনিভার্সিটি বন্ধ হয়ে গেছে, এরা কিন্তু এখানে পার্ট টাইমে কাজ করছে। মাশাল্লাহ বেশ ভালো লাগছে, কেননা মেয়ের বয়সে মেয়েরা যখন কোথাও কাজ করে না তখন খুবই ভালো লাগে। আর আমার ছোট মেয়ে, যে যাকে আপনারা সব সময় আমার সঙ্গে ঘুরঘুর করতে দেখেন, সেও কিন্তু এইরকম ক্যাফেতে কাজ করে। সেটাও দেখাবো কোনো একদিন, ও কোন ক্যাফেতে কাজ করে, কি কাজ করে, সেটা আপনাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই। এই ক্যাফেটা আমাদের নেইবারহুডে আসলে যদিও সব সময় আসলেও কিন্তু আসলে ভিডিও করা হয় না, অনেক লোকজন থাকে, আসলে লোকজনের পারমিশন ছাড়া আসলে পাবলিক প্লেসগুলোতে ভিডিও করা খুবই টাফ হয়ে যায়। তা আজকে আমরা ক্যাফেতে ঢোকার পরে দেখলাম একেবারে ফাঁকা, কোনো লোকজন নেই। হ্যাঁ, তাই আমরা সেই সুযোগটা সদ্ব্যবহার করলাম। কেন আসলে এখানে বসে কফি খাওয়াও ঠিকভাবে হয় না, কারণ জায়গাটা খুবই ছোট, এখানে অনেক লোকজন থাকে। হ্যাঁ, দুই দুই তিনটা মাত্র টেবিল, এই টেবিলে যখন লোক বসে না আসলে সে তখন আর আসলে বসে ভিডিও করা বা কফি খাওয়া হয় না। তা আজকে কফি খেয়ে আমরা এখন বের হচ্ছি। এই সেই ছোট্ট একটা ক্যাফে, হ্যাঁ, খুবই ভালো লাগে মাঝে মধ্যে আসলে। তা আজকে ওয়েদারটা সুন্দর, মানে আপনাদের দেখাচ্ছি যে আকাশটা দেখেন, অনেক অনেক ভালো লাগছে। হ্যাঁ, যেহেতু আজকে আমাদের মা মেয়ে মিলে আজকে আমরা সারাটা দিন ঘুরলাম সেই সকালবেলা থেকে, এখন আমরা বাসায় ফিরছি। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।